ভালো আছি আশা করি। আপনারা কেমন আছেন আমাদেরকে কমেন্ট করে জানাবেন।
স্যাম্পল নিয়ে এসেন, ঠিক আছে।
তো আজকে আমরা প্রতিদিনের মতো লাইভে চলে আসলাম। তো আমাদের সোহেল ভাই উনি এখন বর্তমানে ইলেকট্রিক বাইকের কাজ করতেছে। এই দেখুন ইলেকট্রিক বাইকের ভিতরে পানি ঢুকে গেছে।
ভাই ওখানে আচ্ছা ওই লাইভে আছে, আমরা যে ম্যাচটা দেখি কখন পাবো আপনারা
তো আমাদের সোহেল ভাই এখন এই গাড়িটা মেরামত করতেছে। দেখি আমাদের সোহেল ভাইয়ে উনি কি করতেছে সেটা আমাদেরকে একটু জানানো জানাবে।
মেসেজ দিয়ে আমরা লোকেশনটা
এবং আর একটা কথা হচ্ছে যে আমাদের সোহেল ভাই উনি ইলেকট্রিক বাইকের জন্য দক্ষ এবং একজন মিস্ত্রি। তো ওনার থেকে কিছু সিদ্ধান্ত পরামর্শ নেবেন যাদের ইলেকট্রিক বাইক আছে, উনি খুব ভালো একটা পরামর্শ দিতে পারে আমরা যতটুকু জানি।
অথবা
তো ওনার থেকে আজকে সরাসরি আমরা শুনবো উনি ইলেকট্রিক বাইক বাইকের ব্যাপারে কি বলে, যদি একটু শুনি আমরা। আসসালামু আলাইকুম সোহেল ভাই।
জি জি
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনি যদি আমাদের একটু বলেন যে ইলেকট্রিক বাইকের ভিতরে পানি কেন ঢুকে বা কি কি করলে ইলেকট্রিক বাইকগুলো সবসময় ঠিকঠাক মতো চলবে, সেটা যদি একটু আমাদেরকে পরামর্শ দেন। দর্শকরা সবাই শুনলো জানলো সবাই বুঝবে জিনিসটা।
জানি আমি জানি এগুলা টোটাল ডিসেস্টার পাবে না।
এখন যদি একটু, আচ্ছা ওয়াহিদ ভাই কথা বলার সমস্যা নেই, কিন্তু আপনি বলেন দেখি আমরা সবাই উপকৃত হবে। সুন্দর করে বলতে হবে যেহেতু সবাই এভাবে ঠিক থাকবে, একটু যদি বলেন।
আর এখানে কাগজপত্র রেডি করলে কিছু এডিটিং ব্যাপার স্যাপার আছে, কাগজপত্র দিয়েছেন ঠিকই, ভুল
ইলেকট্রিক বাইকটা হলো একটা ইলেকট্রিক জিনিস, এটা বৃষ্টির পানিতে কখনো ব্যবহার করবেন না।
এগুলো আবার সংশোধন বা
হুম
যখন বর্ষা হয় আপনার বাসার সামনে পানি, রাস্তায় পানি, তখন ওই মুহূর্তে আপনার বাইকটা ব্যবহার না করা এটা ভালো হয়।
দেওয়া, এগুলার কিছু একটা সময় আমি যতটুকু জানি
কারণ যেহেতু এটা ইলেকট্রিক্যাল জিনিস, পানি ঢুকলে ভিতরে শর্ট সার্কিট হয়।
এটাও একটা ব্যাপার আছে। কারণ মাসুদ ভাই কয়েকবার এডিট
হুম হুম
কথা বুঝছেন? এই ইলেকট্রিক বাইক যখন পানির মধ্যে নামাবেন, এই মোটরটার ভিতরে পানি ঢুকবে, আপনার চাকাটা নষ্ট হয়ে যাবে।
এডিটে কিছু দিয়েছে, কাগজ দিয়েছে।
হুম
তখন আপনার একটা একশো টাকা গাড়ি ভাড়া বাঁচানোর জন্য পনেরো হাজার টাকা চাকা ড্যামারেজ আপনার গুনতে হবে। আপনার একশো টাকা বেশি নাকি
বলতে হবে।
বুঝছি না, এটা কথা বললে ঠিক আছে।
পনেরো হাজার টাকা বেশি,
মাসুদ ভাই
হুম
এটা আপনি বিবেচনা করবেন।
সহায়তা সহায়তা পাবে না, এটা আমি জানি,
হুম
আর ইলেকট্রিক বাইক গুলা আপনার যার গাড়িতে নিজে ইউজ করবেন, অন্য হাতে দিবেন না। আপনার গাড়ি অন্য জনে ভালোভাবে চালাইতে জানবে না, আপনারটা আপনার সেফটি নিয়ে চালাবেন।
আমি জানি এটা অন্য নামে দিতে হবে। মাসুদ ভাই যদি নিতে চায় অন্য নামে, কারো নামে নিয়ে সেটা সে ব্যবহার করতে পারবে।
হুম
যেমন একজনকে দিলেন, সে আগে চালাতো তেলের বাইক, এখন হঠাৎ করে ইলেকট্রিক বাইকে উঠছে, দিব ফুল পিক আপ।
মোটরলক দেওয়া হবে না, না না মোটরলক দেওয়া হবে না, মোটরলক দেওয়া হবে না, আমি জানি।
হুম
ওই মুহূর্তে আপনার ব্যাটারিতে এফেক্ট আসবে, আপনার মোটর কন্ট্রোলার ওয়ারিং এ এফেক্ট আসতে পারে।
মোটরলক নাম দেওয়া হবে না, এটা আমি জানি, কারণ মাসুদ ভাইয়ের সাথে মাঝে কথা বলি তো,
যে কোনো কারণে ওয়ারিংটা শর্ট সার্কিট হয়ে আপনার গাড়িটা খারাপ হয়ে যাবে।
হুম।
হবে না।
তো আমাদের লাইভে এখন বর্তমানে দুইজন ভাই চলে আসছে। আসসালামু আলাইকুম ভাই, শুরু হয়ে গেছে। আমাদের সোহেল ভাই উনি ইলেকট্রিক বাইক নিয়ে কিছু কথা বলছেন, আপনারা এই আশা করি শুনিয়েন।
আমি জানি, এটাও জানি।
তো আপনারা আমাদের ভিডিওটি ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা যদি আমাদের একটু কমেন্ট করে জানান, খুব উপকৃত হবে, খুশি হব।
কাহিনী ডিটেলস। সাথে কথা
আর আমাদের চ্যানেলটি যারা নতুন আসছেন সবাই আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেন ভাই, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আমাদের চ্যানেলে সবসময় রীতিমতো ইলেকট্রিক বাইকের ভিডিও পাওয়া যায়। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। এই যে আমাদের সোহেল ভাই, উনি অলরেডি কাজ করতেছে। সবাই কেমন আছেন আমাদেরকে কমেন্ট করে জানান।
এখন সবার জন্য
আর আমাদের লাইভটি ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা সেটাও আমাদেরকে কমেন্ট করে জানান প্লিজ।
আরো যেরকম
সিলারেসটা কই ভাই? সিলারেসটা
ক্লিয়ারেন্স এখানে না, সেলফ
একটা কেজা দিতে হবে।
এখন আমাদের
সেলফ ডিফেন্স যেই লাঠি টাঠি লাইট, দামি দামি লাইট যেটা ফুল ফোকাস হয়, সব কিছু আছে,
ঠিক আছে,
ওগুলা সব রাখছি আমি।
আসসালামু আলাইকুম ভাই, একটি কমেন্ট করে যান।
ঠিক আছে ভাইজান, রেস্ট করেন। আসসালামু আলাইকুম।
এটা কি খুলতে সমস্যা হচ্ছে, কষ্ট হইতেছে?
এটা কষ্ট হইতে হবে, এটার কত পদ্ধতি আছে। এখন এটাকে এভাবে রিক্স হয়ে যাবে, এটাকে কুলার লাগিয়ে খুব যত্ন সহকারে খুলতে হবে।
হুম, হ্যাঁ
এটা যেভাবে খুলতেছি বাটিটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে।
হ্যাঁ
এখন এটার জন্য আমি একটা আধুনিক যন্ত্র নিব, জাপানি টেকনোলজি যন্ত্রটা এটাতে ইউজ করব।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যন্ত্রটা নেন।
যন্ত্রটা আমি নিতেছি, সবাই লাইভে ভিডিওটা দেখতে থাকুন আর বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দিবেন যেন
সবাই লাইভে আছে, এখন যন্ত্রটা নেন। হুম,
না না
অন্যজনে দেখতে পারে ভিডিওটা।
না, অন্য কোনো দেখার দরকার নাই ভাই, আপনারা নিজেরা দেখতে থাকতে পারেন।
তো আমাদের সোহেল ভাই কি বলছে?
এ হলো সে জাপানি টেকনোলজি জিনিসটা জাপান থেকে অর্ডার করে আনা হয়েছিল আজ থেকে প্রায় বারো বছর আগে জিনিসটা আমি আনছি।
হ্যাঁ
এই যে এই
এই এই যে সেই জিনিসটা, মূল্যবান জিনিসটা,
হ্যাঁ
এটা দিয়ে খুব যত্ন সহকারে এটা সেট করে দিব।
হ্যাঁ
সেট করে ঘুরে ঘুরে বাড়িটা খুলবো।
আচ্ছা, তো এটা কিভাবে খুলবেন, এটার নাম কি, যদি এটা একটু বলতে হবে। আচ্ছা আপনি আগে এখানে আসেন, আসি আমাদের।
এই জিনিসটার নাম হলো গিয়ে ইয়া বলতেছে তিন ঠেঙ্গা ফুলার, যেটা আমরা বাংলাদেশে বলি এটা
হ্যাঁ
ওই তো চট্টগ্রাম শহরে পাওয়া
তিনটা পাও, এটা তিনটা পাও।
হুম
এই তিনটা পাও দিয়ে সে খাপ করে ক্যামেরায় ধরবে, এটা সেট করে দিব
পরে টেম্পু চালকের বিক্ষোভ।
হুম
মোটরের উপরে, যে পরিমাণে লাগবে পরিমাণে টাইমিং অ্যাডজাস্ট করে এটা স্লাইরেজ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আস্তে আস্তে এটা প্রেসার দিবে, নিচের দিকে বাড়িটা খুলে যাবে।
হুম
দেখেন কাজ করতেছে পুরো ভিডিওটা।
সবার কাছে আবার আমি আবারও বলছি, ভিডিওটা সবার কাছে একটু শেয়ার করে দেন।
সবাই
আপনার একটা শেয়ারের কারণে অন্যজনে ভিডিওটা দেখতে পারলো এবং শিখতে পারলো।
প্লিজ, আসসালামু আলাইকুম ভাই, আমাদের ভিডিওটি কেমন লাগতেছে সবাই একটু কমেন্ট করে জানান। আর সবাইকে একটা কথাই বলবো, আমাদের চ্যানেলটি সবাই একটু সাবস্ক্রাইব করেন প্লিজ, প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব। এখানে কোনো সাবস্ক্রাইব করতে কোনো টাকা পয়সা কিছু লাগে না। সবাই আমাদেরকে একটু সাবস্ক্রাইব করে হেল্প করেন। আমরা রীতিমতো সবসময় রেগুলার ইলেকট্রিক বাইকের ভিডিও দিয়ে থাকি, সবসময় আমাদের থেকে ইলেকট্রিক বাইকের ভিডিও পাবেন।
এবার আর আসারতেছি না, ফুলার লাগাইতেছি এখন, বুঝছেন?
হ্যাঁ হুম
আসারছি বহুত, এখন আর পারি না, কারণ পানি খাইলে তো অ্যালুমিনিয়ামের টেম্পার গেছে গা, রিস্ক লাগে আমার থেকে। এখন আমি ফুলারটা সেট করতেছি, দেখেন বাইরে এলে এতক্ষণ কিন্তু বাইরে বাইরে করছি, খুলতেছে না।
না ওটা এটা আটচল্লিশ
তো
যেটা আপোষে সংসার না করে তারা জোর করে সংসার করা যায় না।
ওই সামনে
এই দেখেন তার পরিস্থিতি।
এটা শেষ হয়ে আবার
এখন আমি তিনটা ঠ্যাং তিন দিক দিয়ে সেটিং করে দিয়েছি, এটা টাইমিং অ্যাডজাস্ট করতেছি নিরাপদ ভাবে জিনিসটা খোলে যেন ক্ষতি না হয়।
অথবা সামনে অথবা হুম এখন তো ফুল দেখায় না, ফুল দেখানোর জন্য তুলে দিচ্ছি। ঠিক আছে, আটচল্লিশ হ্যাঁ হ্যাঁ পান্ডা পান্ডা।
ও বাচ্চা ফান খাবেন নি?
তো আমাদের সোহেল ভাই আপনাদেরকে কি বলছে সবাই আশা করি কথাগুলো মনে রাখবেন। মনে রাখি যদি আপনারা গাড়িটা ইলেকট্রিক বাইকটা এভাবে চালান তাহলে আপনাদের ইলেকট্রিক বাইক সবসময় নিরাপদ থাকবে, এটা আমরা আশা করি। আপনারা পানি দিয়ে ইলেকট্রিক বাইক কম চালাবেন পানির মধ্যে, আর বিশেষ করে বৃষ্টির মধ্যে ইলেকট্রিক বাইক চালাবেন, কিন্তু বৃষ্টির পানি যেখানে জমানো থাকে ওইখানে আপনারা না চালাইলে ভালো। আর এটা কয়েলের ভিতরে পানি ঢুকে, এই দেখুন এই কয়েলটা থেকে এই পানিগুলো বের হয়েছে। এই কয়েলটা পানিগুলো অনেক ভিতরে জাম হয়ে গেছে, বাইরে হইতে পারে নাই, এই জন্য কয়েলটা নষ্ট হয়ে গেছে। তো এই পানির জন্য আপনাদের ইলেকট্রিক বাইকের কয়েলগুলো নষ্ট হয় সবসময়। আপনারা এই ইলেকট্রিক বাইক সবসময় পানি থেকে দূরে রাখবেন। ইলেকট্রিকের শত্রু হচ্ছে যে পানি। সে যখন ইলেকট্রিক একটি ইলেকট্রিকের কয়েল হোক, ইলেকট্রিকের লাইন হোক, পানি যখন পায় তখন সেই ইলেকট্রিকের নিয়ন্ত্রণে থাকে না, সেটা ক্ষতি করে ফেলে। এই জন্য আপনাদেরকে আমরা বারবার বোঝানোর চেষ্টা করতেছি।
এই সাইডটা এই সাইডটা এই সাইডটা খোলার জন্য সারার বেড়ার একটা লাইফ চলে শেষ লাইফ।
লাইভ চলতেছে।
এটা খোলার জন্য একটা হালকা করে একটা বাড়ি নিতে হবে।
তলে আন্দাই গেছে।
ঝামেলা কি তোর কাজ, কাজের ঝামেলার শেষ নাই।